ঢাকাই চলচ্চিত্রের নন্দিত অভিনেত্রী শবনম বুবলীর ছেলে shehzad khan বীরের জন্মদিন শুক্রবার ২১শে মার্চ। ৬ বছরে পা রেখেছে সে। ছেলের জন্মদিনে ভেরিফাইড ফেসবুক পেজে তার সঙ্গে ছবি পোস্ট করেছেন বাবা shakib khan. পাশাপাশি তার জন্য দোয়াও করেছেন। ছেলের জন্মদিনে shakib khan সামাজিক মাধ্যম ফেসবুকে এক পোস্টের মাধ্যমে শুভেচ্ছা জানিয়েছেন। পাশাপাশি তার ভবিষ্যতের জন্য দোয়া করেছেন। ফেসবুকে বীরের পুরনো একটি ছবি পোস্ট করে শুভেচ্ছা জানান শাকিব। সেখানে তিনি লিখেছেন, শুভ জন্মদিন আমার ছোট্ট রাজকুমার, বড় হয়ে একজন সত্যিকারের ভালো মানুষ হও। মহান আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সব সুখ আর সফলতাকে যেন তুমি স্পর্শ করতে পারো তোমার জীবনে। মনে রেখো, যখনই তোমার আমাকে প্রয়োজন হবে আমি সব সময় তোমার পাশে আছি, ভালোবাসি। শাকিব খানের এই পোস্টে অসংখ্য ভক্ত শুভাকাঙ্ক্ষী বীরকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে কমেন্টস করেছেন। এর আগে shakib khan অভিনেত্রী অপু বিশ্বাসকে বিয়ে করেন। অপুর ঘরেও শাকিবের একটি পুত্র সন্তান আব্রাহাম খান জয় রয়েছে। এদিকে শাকিব বর্তমানে ব্যস্ত আছেন বরবাদ সিনেমার প্রচার প্রচারণা নিয়ে। আসছে ঈদে মুক্তি পাবে সিনেমাটি। সিনেমাটি নিয়ে আশাবাদী এই।